وسلم وأنت المستعان عليك البلاغ وقنا عذاب النار.
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে BNP জামাতের সহিংসতায় নিহত শিক্ষার্থীসহ প্রাণ হারানো সাধারণ মানুষের আত্মার মাগফিরাত এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করে সারা দেশে বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার যশোরের বিভিন্ন মসজিদে জুমার নামাজ শেষে এই মোনাজাতে অংশ নেন ধর্মপ্রাণ মুসল্লিরা। মসজিদগুলোতে মোনাজাতে অংশ নেওয়া মুসল্লিরা নিহতদের পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করেন এবং আত্মার মাগফিরাত কামনা করেন। এছাড়াও আগামী রোববার দেশের সব মন্দির, প্যাগোডা ও গির্জায় প্রার্থনা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে।
শান্তির ফয়সালা করে দাও করে দাও। আল্লাহ, যত ছাত্র এবং জনতা যারা এখনো আহত হয়েছে, অসুস্থ আছে, সকলকে আল্লাহ সব ধরনের আল্লাহ শিফায়ে কামেলা পরিপূর্ণ সুস্থতা আল্লাহ নসিব ফরমাও, আতা ফরমাও। আল্লাহ, এই আন্দোলনে আল্লাহ যত সরকারি সম্পদ আল্লাহ বিনষ্ট হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, আল্লাহ দ্রুত আল্লাহ এর ক্ষতিপূরণ করে আল্লাহ যেন স্বাভাবিক হতে পারে সেই তৌফিক।